এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। এতটাই সুন্দর যে সেম সেম এয়ারপোর্টের মতো। দেখুন পরিবেশটা কত সুন্দর, এখনো পুরোপুরি রেডি হয় নাই। এই যেটা ঢাকাগামী ট্রেন এসে পড়েছে। আমরা ট্রেনে করে আসবো 6 জন। আমরা বিগত 4 দিন কক্সবাজার ছিলাম, ঘূর্ণিঝড় রিমাল দেখতে এসেছিলাম। ট্রেনে করে এসেছিলাম ঢাকা থেকে। ঢাকা থেকে আসার টিকিট হচ্ছে এসি 1325 টাকা, নন এসি 795 টাকা, 695 টাকা। আমাদের ট্রেন ছাড়বে কক্সবাজার থেকে 12টা 30 মিনিটে। এই আমাদের ট্রেনের টিকিট, সিটগুলো দেখে নিচ্ছি। আমরা এখন ট্রেনের ভিতরে উঠে গেছি। আমার ফ্রেন্ডরা আগে উঠে গেছে, যার যার সিটে ফটো বসে পড়েছে, আমি একটু পরে উঠেছি। ট্রেনের ভিতর থেকে এই ভিউটা কত সুন্দর দেখেন। আমি ট্রেনের ভিতর এক বগি থেকে অন্য বগি হেঁটে হেঁটে দেখতেছিলাম। আসলে ট্রেনের সিটগুলো অনেক সুন্দর, সেম সেম এরোপ্লেনের মতো সিট। কক্সবাজার থেকে এখন আমরা চিটাগাং রেলওয়ে স্টেশনে এসেছি। এখন আমরা দুপুরে হালকা পাতলা খাওয়ার জন্য কিছু কিছু কেনাকাটা করে নেব। আমরা রুটি আর কলা নিয়ে নিয়েছি আর পানি।
এখন রাত 8:45, আমরা ঢাকা এয়ারপোর্ট স্টেশনে এসে পৌঁছেছি।